দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি News71. tv-র পর্দায়। আজ আমরা উপস্থিত হয়েছি মুন্সিগঞ্জের নতুন একটি বিনোদন কেন্দ্র নিরিবিলি ক্যাফেতে। প্রতিষ্ঠানটির মালিক, তার কাছ থেকে জানবো মুন্সিগঞ্জে নিরিবিলি ক্যাফের নির্মাণের গল্প। আমরা এখন কথা বলবো রায়হান মানিক, যিনি এই নিরিবিলি ক্যাফেটি প্রতিষ্ঠা করেছেন। জি, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই যে মুন্সিগঞ্জে বিনোদন কেন্দ্রের দুর্লভ, অর্থাৎ বিনোদন কেন্দ্র না থাকায় মানুষ বিনোদনের দিকে যেতে পারে না, বিভিন্ন জায়গায় ঝুঁকি নিয়ে এই মুক্তারপুর যে ব্রিজ রয়েছে, রাস্তার পারে, নদীর পারে যে বেড়িবাঁধ রয়েছে, সেখানে বিনোদনের জন্য চলে আসেন। তো হঠাৎ করে এই যে সুন্দর একটি পরিত্যক্ত জায়গাকে এই ধরনের সুন্দর একটি পরিবেশ দেওয়ার, এটা যদি আমরা একটু বলেন।
ধন্যবাদ আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্যে। দিনের একটা স্বপ্ন ছিল, একটা ইচ্ছে ছিল একটা রিসোর্ট বা একটা পার্ক বা একটা রেস্টুরেন্ট, এমন একটা কিছু ব্যতিক্রম একটা কিছু করার, যেখানে মানুষ এসে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে, একটু নিরিবিলি বসবে, ভালো লাগবে, মানুষ একটু হাঁটবে, মানুষ ভালো মন্দ কিছু একটু মানে খাবে। তো এই একটা ইচ্ছা মানে মনের মধ্যে খুব ছিল, প্রচণ্ড রকম। তো অনেক চেষ্টার পরে, অনেক প্রতীক্ষার পরে এই জায়গাটাকে মানে নিতে পেরেছি, এই জায়গাটাকে নিতে পেরেছি। এটার মধ্যে 3 মাস যাবৎ আমি অক্লান্তভাবে মানে সকাল থেকে রাত্র পর্যন্ত এখানকার শ্রমিক যারা আছে তাদেরকে নিয়ে কাজ করতে করতে আজকে লাস্ট মানে ফিনিশিং পর্যায়ে আসছি। মুন্সিগঞ্জে বিনোদনের ওইরকম কোনো জায়গা নাই, আপনার এই জায়গাটা ভাই সুন্দর হয়েছে। যখন এই কমপ্লেন এরিয়াটা শুনি, তাদের এই মন্তব্যটা শুনি, তখন নিজের কাছে খুব ভালো লাগে, তখন আর একটু ইন্সপায়ার হয়ে ভালো লাগে করতে। তো আমি এই স্বল্প সময়ের মধ্যে যতটুকু করতে পেরেছি, আগামীতে হয়তো বা এই লুকটাকে আর একটু ডেভেলপ করবো, আর একটু ব্যতিক্রম কিছু করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি বলতে গেলে আমার মানে এইখানে কেউ এসে একটা পাবে আরেকটা পাবে এরকমটা মনের মধ্যে নেই। ছোট্ট পরিসরে হইলেও যাতে সবটাই করতে পারে, গায়ে হলুদের ইভেন্ট, বার্থডে ইভেন্ট, তারপরে সভা, সেমিনার, প্রোগ্রাম কেউ করতে চাইলে এরকম করতে পারে। আমার এরকম একটা টার্গেট যে সবাই আসবে, ঘুরবে টারবে, একটা ন্যাচারাল একটা পরিবেশে সবাই এখানে বসে একটা মানে তাদের কার্যক্রম সম্পন্ন করবে। তো এইরকম একটা মনোপ্রয়াস নিয়ে এই কাজ এ পর্যন্ত করছি। তো আশা করি এখানে যেই ক্যাপাসিটি আছে, মানে সেট আপ, যেই সেট আপটা আছে, অনায়াসেই 250 থেকে 300 লোক অনায়াসে একসাথে একটা প্রোগ্রাম করা যাবে। শিশু থেকে, বাচ্চা থেকে একেবারে বয়স্ক পর্যন্ত সবার জন্য ব্যাপারটা খুব ভালো লাগার মতো একটা জায়গা। এখানে বাচ্চাদের জন্য কিছু খেলনার আইটেম আছে, কিডস আইটেম। বড়রা এখানে একটা চতুর্পাশে একটা রোড আছে যেখানে বড়রা একটু ন্যাচারাল পরিবেশে হাঁটতে পারবে। অনেক ফটোজোন আছে যারা এখন ছেলেমেয়েরা, ইয়াং ছেলেমেয়েরা ছবি তুলতে পছন্দ করে। ওই ছবি তোলার বিষয়টাকে ফোকাস করতে চেয়েছি, কতটুকু পেরেছি জানি না। তো আশা করি যে এই ফটোজোনের যে বিষয়গুলো আছে অনেক ভালো লাগবে। একটা ছোট লেকের ব্যবস্থা করেছি, সেখানে মাছ থাকবে, ঝর্ণা থাকবে, আর আর্টিফিশিয়াল যেমন বক আছে, হাতি আছে, এরকম কিছু সাজানোর চেষ্টা করছি আর কি। তো আরও কিছু অ্যাড হবে সাথে পর্যায়ক্রমে। তো যে এরকম কোনো বিনোদনের কোনো জায়গা নাই যেখানে একটা ফ্যামিলি যে স্বাচ্ছন্দ্যে একটু সময় কাটাইতে পারে। যদি একটু ঘোরার পরিবেশ পায় মানুষ, যদি একটু বিনোদন পায়, মানুষ নেশা থেকে দূরে থাকবে, তারপরে এই অশ্লীলতা থেকে দূরে থাকবে। আমার মনে হয় যে আমরা যদি এই সব কিছু করতে পারি, বিনোদন কিছু নাই, পোলাপান যায় ওই রাস্তার পাশে ওখানে সেখানে চিপা চাপায় পয়সা নেশা টেশা আবি জাবির মধ্যে জড়াই যেতেছে। এই বর্তমান যেই মাদকের ভয়াল গ্রাসে আমাদের তরুণ সমাজ দিন দিন একেবারে শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য মুন্সিগঞ্জে বিনোদন বিকল্প নেই। আমার মনে হয় মুন্সিগঞ্জে বিনোদনের কিছু স্পট জায়গা এর বিকল্প নেই। খেলাধুলা হোক, পার্ক হোক, তারপরে এই রেস্টুরেন্ট টাইপের এগুলা হোক, এগুলার মধ্যে একটু দৃষ্টি আকর্ষণ করলে প্রশাসন বা রাজনৈতিক ব্যক্তিবর্গ আমার মনে হয় খুবই ভালো হবে। মুন্সিগঞ্জ জেলাটার উত্তরোত্তর আরও মানে এই সুনাম আরও উজ্জ্বল হবে ইনশাল্লাহ। মুন্সিগঞ্জ সদর উপজেলার মানে ভ্রমণ পিপাসী মানুষ যারা, তারা নদীটাকে অনেক পছন্দ করে, অনেক তারা লাইক করে নদীর ভিউটা। আর সচরাচর মুন্সিগঞ্জ জেলাটাই একটা নদীকেন্দ্রিক জেলা, চতুর্পাশে তার নদী বেষ্টিত। তো সন্ধ্যা হলে বা বিকেল হলে ফ্যামিলি, ইয়াং জেনারেশন, টিনেজার যারা, মানে ব্যাপকভাবে তারা নদীটাকে উপভোগ করে, নদীর সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য এই নদীর পাড়ে তারা ভিড় জমায়। তো তাদের এই আনন্দটাকে আরেকটু মানে দেওয়ার জন্য, প্রসারিত করার জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা। আমি চেষ্টা করেছি যে যারা এখানে আসতেছে তারা যদি তাদের জন্য যদি একটু কিছু ব্যতিক্রম কিছু করা যায়, তাহলে মনে হয় তারা আরও বেশি আনন্দ পাবে, তাদের বেশি সময়টা ভালো কাটবে। তো এই কারণে আমি এখানে চেষ্টা করেছি একটা রিসোর্ট করার জন্য। তো আমি আশা করি যারা এখানে আসবে তাদের সাথে আমার এই ছোট্ট আয়োজনটা একটা ভিন্ন ভিন্ন মাত্রায় একটা ভিন্ন আনন্দ তাদের সাথে মানে অ্যাড হবে, যোগ হবে। তো আমি আবারও তাদের সাথে সবাইকে অনুরোধ করব, একবারের জন্য হলেও আসবেন, একবারের জন্য হলেও আসবেন, নিরিবিলি ক্যাফেটা ঘুরে যাবেন।
আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পরামর্শ নিয়ে আগামীতে আরও ভালো কিভাবে করা যায় সেটা সেভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ।
দর্শক, শুনছিলাম একজন তরুণ উদ্যোক্তার কাছ থেকে নতুন একটি ক্যাফে তৈরির গল্প। মানুষকে বিনোদন দেওয়ার জন্য, বিনোদন প্রেমী মানুষের জন্য গড়ে তোলা হয়েছে মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর পাড়ে নিরিবিলি ক্যাফে নামে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটির সফলতা কামনা করছি। এবার যারা রয়েছেন তারা অবশ্যই মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর পাড়ে আসলে অবশ্যই নিরিবিলি ক্যাফে আসবেন।